আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি আইসিটি দ্বিতীয় অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা যে টপিকগুলো কাভার দিব, দেখো ডেটা ট্রান্সমিশন মোড, এর আলোচ্য বিষয়ে থাকবে simplex, half duplex, full duplex, unicast, broadcast, multicast. এই টপিকগুলো আমরা এখানে কাভার করব এবং এই রিলেটেড যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং ভালো ভালো কলেজগুলোতে এসেছিল সেগুলো কিন্তু এই ক্লাসে তুমি পেয়ে যাবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমে আমরা বেসিক আলোচনা করব ডেটা ট্রান্সমিশন মোড, অর্থাৎ simplex, half duplex, full duplex নিয়ে। তাহলে দেখো, ডেটা কমিউনিকেশনের সময় ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে ডেটা প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলা হয়। ডেটা প্রবাহের দিক, ডেটা কোন দিকে যাচ্ছে, ডেটা প্রবাহের দিককে ডেটা ট্রান্সমিশন মোড বলে। ডেটা আদান প্রদানের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোড তিন ভাগে বিভক্ত, অর্থাৎ simplex, half duplex, full duplex. তাহলে দেখো, সিমপ্লেক্স যেটা কি একমুখী ডেটা প্রবাহকে বলা হয় সিমপ্লেক্স মোড, অর্থাৎ একদিকে ডেটা যদি যায় শুধু যাবে, আসার কোনো সুযোগ নেই, সেটা কিন্তু সিমপ্লেক্স মোড। এর উদাহরণগুলো দেখো, রেডিও, রেডিও কিন্তু শুধুমাত্র আমাদের ডাটা দেয়। টিভি যেগুলো আমাদের শুধু ডাটা দেয়, কিবোর্ড থেকে আমরা কম্পিউটারে ডাটা দিই, মাউস, পেজার, তো এগুলো কিন্তু একমুখী, অর্থাৎ সিমপ্লেক্স মোড। সিমপ্লেক্স মোডটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, একমুখী। দেখো ডেটা প্রবাহের যে মোড সেটা হচ্ছে সিমপ্লেক্স। এখন হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স বিষয়টা কি? এই পদ্ধতিতে প্রেরক ও প্রাপক উভয় ডেটা স্থানান্তর করতে পারে, তবে তা একই সময়ে যুগপৎ সম্ভব নয়। অর্থাৎ দেখো, এখানে হাফ ডুপ্লেক্সের ডেটা দুই দিকে যাবে, এদিকেও যাবে এদিক দিয়েও আসবে, কিন্তু সময়ের ব্যবধান, একই সময়ে এটা সম্ভব না, একজনের শেষ হলে আরেকজন শুরু করতে পারবে। তাহলে এখানে দেখো এর উদাহরণ ওয়াকি টকি, পুলিশদের হাতে যে ওয়াকি টকি থাকে, আমরা কিন্তু এটা দেখেছিলাম যে পুলিশ একজন ওভার বলে তারপরে আরেকজন শুরু করে, তো ওয়াকি টকি কিন্তু হাফ ডুপ্লেক্সের উদাহরণ। ফ্যাক্স, তারপরে দেখো এস এম এস, এই এস এম এস যে হাফ ডুপ্লেক্সের উদাহরণ বিভিন্ন বোর্ড পরীক্ষায় এটা এসেছে। তাহলে দেখো এস এম এস হাফ ডুপ্লেক্সের উদাহরণ, দেখো ডেটা যাবে আবার আসবে, কিন্তু একই সময়ে সেটা সম্ভব নয়। তারপরে দেখো ফুল ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স বিষয়টা কি? ফুল ডুপ্লেক্স মোডে একই সময়ে উভয় দিক হতে ডেটা আদান প্রদান বা ব্যবস্থা থাকে, যেমন টেলিফোন। তো টেলিফোনে কিন্তু আমরা এই সাইড দিয়ে কথা বলতে পারি, আবার সেও কিন্তু কথা বলতে পারে, তাকে আমি স্টপ করে দিয়ে আমার কথা কিন্তু আমি বলতে পারি। অর্থাৎ দুই দিক দিয়ে সময়ের কোনো ব্যবধান না রেখে আমরা কিন্তু কথা চালিয়ে যেতে পারি। তাহলে দেখো টেলিফোন, মোবাইল ফোন এবং কম্পিউটার নেটওয়ার্ক কমিউনিকেশান, এই সবগুলো কিন্তু ফুল ডুপ্লেক্সের উদাহরণ। সহজ ভাষায় যদি বলি, সিমপ্লেক্স মানে কি একদিকে ডেটা প্রবাহ, হাফ ডুপ্লেক্স মানে কি দুই দিকে ডেটা প্রবাহ হবে কিন্তু একই সময়ে হবে না, ফুল ডুপ্লেক্স মানে কি দুই দিকে ডেটা প্রবাহ হবে এবং একই সময়ে হবে। তারপরে দেখো প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের অধিকারের ওপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন হতে পারে। দেখো ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট এই তিন প্রকার রয়েছে। এখন আমরা দেখব ইউনিকাস্ট। তো ইউনিকাস্টের যে বিষয়টা দেখো, ইউনিকাস্ট মানে একদিকে ডেটা প্রবাহ, অর্থাৎ একজন শ্রোতা থাকবে, অর্থাৎ ওয়ান টু ওয়ান যেটাকে বলে ওয়ান টু ওয়ান, অর্থাৎ one to one face to face কথা হবে। তো দেখো এটা যদি আমরা সুন্দর ভাষায় বলি, ইউনিকাস্ট যে ট্রান্সমিশন পদ্ধতিতে একজন প্রেরক থেকে একজন প্রাপকের মধ্যে ডেটা আদান প্রদান করা হয় তাকে ইউনিকাস্ট বলে, অর্থাৎ একজন থেকে একজন, একজন থেকে একজন ইউনিকাস্ট। এটি ওয়ান টু ওয়ান বা পয়েন্ট টু পয়েন্ট মোড হিসেবেও পরিচিত। Unicast transmission, simplex, half duplex, full duplex mode হতে পারে। তো দেখো ইউনিকাস্ট কিন্তু half duplex, full duplex, simplex সবগুলোই কিন্তু হতে পারে। ডাটা প্রেরণ করা হয় তখন কিন্তু ইউনিকাস্ট। এখন আমরা দেখব ব্রডকাস্ট। তো ব্রডকাস্টের বিষয়টা কি? ব্রডকাস্ট কিন্তু সবাই, যে কয়জন থাকবে নেটওয়ার্কভুক্ত তারা কিন্তু সবাই ডেটা বা তথ্য পাবে। দেখো যে ট্রান্সমিশন পদ্ধতিতে কোনো প্রেরক কম্পিউটার হতে ডেটা ট্রান্সমিট হলে ওই নেটওয়ার্কভুক্ত সকল মোডই তা গ্রহণ করতে পারে, তাকে ব্রডকাস্ট ট্রান্সমিশন বলে। এটি ওয়ান টু ওয়ান, অর্থাৎ একজন থেকে সবাই, একজন থেকে সবাই কিন্তু এই সার্ভিসটা নিতে পারবে। তাহলে দেখো একজন থেকে সবাই কিন্তু এই সার্ভিস নিতে পারছে। টেলিভিশন কিন্তু এই যে ব্রডকাস্ট সিস্টেমের উদাহরণ, কারণ একটা টিভি সবাই দেখতে পারে। তোমরা আশা করি বুঝতে পারছো। এখন শেষে রয়েছে দেখো মাল্টিকাস্ট। মাল্টিকাস্টের বিষয়টা, একজন সে কিন্তু বেছে বেছে যাকে যাকে পছন্দ তাকে তাকেই নিবে, সেটাকে বলে মাল্টিকাস্ট। মাল্টিকাস্টের মূল বিষয় ওয়ান টু এন, এন মানে নাম্বার, আমার যাকে যাকে পছন্দ হবে আমি তাকে তাকে ডেটা পাঠাতে পারবো, সেটা হচ্ছে মাল্টিকাস্ট। যে ট্রান্সমিশন পদ্ধতিতে নেটওয়ার্কের কোনো একটি নোড থেকে ডেটা প্রেরণ করলে নেটওয়ার্কের অধীনে শুধুমাত্র নির্দিষ্ট গ্রুপের সদস্য গ্রহণ করতে পারে, তাকে মাল্টিকাস্ট বলা হয়। এটি ওয়ান টু এন অর্থাৎ ওয়ান টু নাম্বার নামেও পরিচিত। অর্থাৎ বেছে বেছে আমি যখন দেব তখন মাল্টিকাস্ট, যখন সবাই পাবে তখন ব্রডকাস্ট, আর যখন একজন পাবে তখন কিন্তু ইউনিকাস্ট। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এমসিকিউতে যাচ্ছি। ইউনিকাস্ট, ইউনিকাস্ট মানে কি? একজন পাবে ডেটা, একজন পাবে। তো ইউনিকাস্ট ডেটা ডিস্ট্রিবিউশন মোড কোনটি? ইউনিকাস্ট কোনটি? দেখো রেডিও ট্রান্সমিশন এটা কিন্তু হবে না, গ্রুপ এস এম এস কিন্তু মাল্টিকাস্টের মধ্যে যাবে, ভিডিও কনফারেন্সিং এটাও কিন্তু মাল্টিকাস্টের মধ্যে যাবে, কিন্তু ওয়াকি টকি ট্রান্সমিশন কিন্তু ইউনিকাস্ট ডেটা ট্রান্সমিশনের মধ্যে যাবে, কারণ ওয়াকি টকিতে দুইজনের মধ্যে সিঙ্গেল কথা হয়। ইউনিকাস্টের বিষয়টা কি? One to one communication. তারপরে দেখো কিবোর্ড ও কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের মোড কোনটি? কিবোর্ড ও কম্পিউটার, কিবোর্ড থেকে আমি টাইপ করলে কম্পিউটার পাই, কিন্তু কম্পিউটার কি কোনো কিছু রিটার্ন দিতে পারে? অবশ্যই রিটার্ন দিতে পারে না, অর্থাৎ একমুখী। তো একমুখী যেটা সেটাকে বলে সিমপ্লেক্স। একমুখী ডেটা প্রবাহকে বলা হয় সিমপ্লেক্স মোড। তাহলে এখানে দেখো কিবোর্ড, কিবোর্ড, মাউস, পেজার, তারপরে হচ্ছে টিভি, এগুলো কিন্তু দেখো এগুলো কিন্তু হচ্ছে সিমপ্লেক্স মোডের উদাহরণ। কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? Half duplex. তো হাফ ডুপ্লেক্সের বিষয়টা তোমরা প্রত্যেকেই জানো। এখানে কিন্তু দুইজনের কাছে ডাটা যাবে কিন্তু একই সময়ে যাবে না। তো একই সময়ে যেটা যায় না সেটা হচ্ছে এস এম এস। তো দেখো এখানে কিন্তু এস এম এস ছিল, এস এম এস, তারপরে রয়েছে ওয়াকি টকি, ফ্যাক্স, এগুলো কিন্তু হাফ ডুপ্লেক্সের উদাহরণ। রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের কমিউনিকেশন মোড? রেডিও, টেলিভিশন এগুলো কিন্তু সবাই শুনতে পারে, সবাই দেখতে পারে, তার মানে সবাই যেখানে হয় সেটা কিন্তু ব্রড ব্রডকাস্ট মোড। এটাকে আমরা বলতে পারি ওয়ান টু ওয়ান, অর্থাৎ একজন থেকে সবাই পাচ্ছে, একদিকে চলে, একদিকে চলে মানে সিমপ্লেক্স, এবং সকলে গ্রহণ করতে পারে, সকলে গ্রহণ করতে পারে ব্রডকাস্ট। তো একদিকে চলে সিমপ্লেক্স, সকলে গ্রহণ করতে পারে ব্রডকাস্ট। এই ধরনের মোডকে কি বলে? তাহলে আমরা দেখছি একদিকে চলে মানে সিমপ্লেক্স, আর যেহেতু সকলে গ্রহণ করতে পারে সেজন্য ব্রডকাস্ট, সেজন্য ওয়ান টু ওয়ানও বলা হয় এই ব্রডকাস্ট সিস্টেমকে। তাহলে এর সঠিক উত্তর সিমপ্লেক্স ও ব্রডকাস্ট। চ্যাটিং ও গ্রুপ এস এম এস। তো গ্রুপ এস এম এস গ্রুপে কিন্তু নির্দিষ্ট সংখ্যক, আমি যাদের রাখবো তারাই কিন্তু থাকবে, অর্থাৎ বেছে বেছে। তো যখন বেছে বেছে কোনো কিছু করা হয় সেটাকে বলে মাল্টিকাস্ট। ওয়ান টু এন মানে নাম্বার, আমার যাদের যাদের ভালো লাগবে তাদের তাদের আমি এখানে রাখতে পারবো। ভিডিও কনফারেন্সিং, তারপরে গ্রুপ এস এম এস, এগুলো কিন্তু মাল্টিকাস্টের আলোচনার বিষয়।
টেক্সট ও ছবি পাঠানোর প্রযুক্তি, এটা হবে এম এম এস। ব্রডকাস্টের ক্ষেত্রে কোন মাধ্যম বেশি ব্যবহৃত হয়? ব্রডকাস্ট, তো ব্রডকাস্টে বেশি ব্যবহৃত হয় হচ্ছে রেডিও। আমরা জানি রেডিওর মাধ্যমে সম্প্রচার করা হয়, সেটা সবাই শোনে। ব্রডকাস্ট মাধ্যম হচ্ছে ওয়ান টু অল এই মোড, ট্রান্সমিশন মোড। নিচের কোনটি সিমপ্লেক্স মোড এর উদাহরণ? সিমপ্লেক্স মানে একদিকে ডেটা প্রবাহিত হয়, সেটা কিন্তু হবে জয়স্টিক। তো জয়স্টিক জিনিসটা এরকম, তোমরা পিকচারে দেখতে পাচ্ছ জয়স্টিক। তো দেখো এখানে হাফ ডুপ্লেক্সের কি কি আছে, ফ্যাক্স আর হচ্ছে এস এম এস, আর এখানে ফুল ডুপ্লেক্সের আছে টেলিফোন। তো বাকি অপশানগুলো বাদ যাবে, সিমপ্লেক্সে হবে জয়স্টিক। সিঙ্গেল এস এম এস এর মোড কোনটি? সিঙ্গেল এস এম এস, তো সিঙ্গেল এস এম এসে কিন্তু ইউনিকাস্ট হবে, কারণ ওয়ান টু ওয়ান। ইউনিকাস্ট মানে কি? ওয়ান টু ওয়ান। এগুলো তোমরা শুরুতেই কিন্তু ডিটেলসে জেনেছো। গ্রুপ এস এম এস, তো গ্রুপ এস এম এস তোমরা প্রত্যেকেই পারবে। ওই গ্রুপে কিন্তু আমি নির্দিষ্ট সংখ্যক আমার যাদের মনে হবে আমি তাদের রাখবো, তাহলে এটা কি হবে? অবশ্যই মাল্টিকাস্ট, অর্থাৎ ওয়ান টু এন, মানে আমার যাদের যাদের পছন্দ, আমাদের আমার যে সকল নাম্বারগুলোকে বা যে সকল সদস্যদের পছন্দ তাদের আমি রাখতে পারবো। একই সাথে উভয় প্লে দিয়ে ডেটা স্থানান্তর হয়, দুই দিক দিয়ে ডেটা একই সময়ে স্থানান্তরিত হয়, সেটাকে কি বলে? তোমরা প্রত্যেকেই পারবে, সেটা কিন্তু ফুল ডুপ্লেক্স। দুই দিক দিয়ে ডেটা সমান তালে প্রবাহিত হয়। টেলিফোন, মোবাইল ফোন এবং কম্পিউটার নেটওয়ার্ক কমিউনিকেশন সবগুলো কিন্তু এর উদাহরণ, ফুল ডুপ্লেক্স। কম্পিউটার ও মাল্টিমিডিয়া, কম্পিউটার থেকে মাল্টিমিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পারি, কম্পিউটার কিন্তু মাল্টিমিডিয়াকে দিয়েই যায় দিয়েই যায়। প্রজেক্টরের মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? অবশ্যই তোমরা পারবে সিমপ্লেক্স। কম্পিউটার কিন্তু মাল্টিমিডিয়াতে তথ্য দিচ্ছে। কোনটির মাধ্যমে একই সময়ে ডেটা দুদিকে যেতে পারে? দুই দিকে একই সময়ে, দুই দিকে একই সময়ে ডেটা কখন যায়? তোমরা প্রত্যেকেই পারবে, ফুল ডুপ্লেক্সে কিন্তু দুই দিকে একই সময়ে ডেটা যায়। ব্রডকাস্ট মোডের উদাহরণ হলো, ব্রডকাস্ট সবাই দেখতে পারবে, ব্রডকাস্ট মানে ওয়ান টু ওয়াল, সবাই দেখতে পারবে। তো দেখো টিভি সম্প্রচার কিন্তু একটা টিভি কিন্তু সবাই কিন্তু দেখতে পারে, সেজন্য এটা ব্রডকাস্ট মোডের উদাহরণ। কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মধ্যে ডেটা সঞ্চালন আগেও পেয়েছি, এর সঠিক উত্তর হবে সিমপ্লেক্স। কোনটি মাল্টিকাস্ট সিস্টেম? মাল্টিকাস্ট আমি বেছে বেছে দিব, তা আমি কিসের মাধ্যমে বেছে বেছে দিব? অবশ্যই জিমেলের মাধ্যমে। জিমেলের মাধ্যমে কিন্তু আমরা বেছে বেছে দিতে পারি, যাকে দরকার তাকেই দিতে পারবো। শুধুমাত্র জিপিএ ফাইভ প্রাপ্তদের সংবর্ধনা, শুধুমাত্র নির্দিষ্ট কিছু নির্দিষ্ট কিছু যখন থাকবে ওয়ান টু নাম্বার, তাহলে মাল্টিকাস্ট। মাল্টিকাস্টে তোমরা জানো ওয়ান টু নাম্বার থাকে।
হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ, হাফ ডুপ্লেক্স অর্থাৎ ডাটা এদিক থেকেও যাবে এদিক থেকেও আসবে, কিন্তু একই সময়ে নয়। কিন্তু রেডিও, রেডিও কিন্তু ডাটা দিতে পারে, নিতে পারে না, সেজন্য এটা বাদ। এর সঠিক উত্তর এটা। মাল্টিকাস্ট মোড হতে পারে। মাল্টিকাস্ট মানে কি, বেছে বেছে আমি দিতে পারবো। তো বেছে বেছে সিমপ্লেক্সে কিন্তু বেছে বেছে দেয়া যায় না, সিমপ্লেক্সে কিন্তু একজনের সাথে কমিউনিকেশন হয়, সেটা কিন্তু হবে না, শুধুমাত্র যাচ্ছে কিন্তু আসছে না, সেজন্য হাফ ডুপ্লেক্স আর ফুল ডুপ্লেক্স এর সঠিক উত্তর। এখানে দেখো এখান থেকে ডাটা তিনজনের কাছে যাচ্ছে, অর্থাৎ সবাই পাচ্ছে। নিচের চিত্রটি হতে পারে, এটা দেখো ব্রডকাস্ট, অর্থাৎ একজন থেকে সবাই পাচ্ছে, এটা ব্রডকাস্ট হতে পারে। মাল্টিকাস্ট, মাল্টিকাস্ট কিন্তু বেছে বেছে দেয়, তো দেখো বেছে বেছে না, এখানে সবাই পাচ্ছে, তার মানে মাল্টিকাস্টটা হবে না। এর সঠিক উত্তর এক ও তিন। টেলিভিশনের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে টেলিভিশন থেকে সবাই কিন্তু ওটা দেখতে পারে। তাহলে সিমপ্লেক্স, মাল্টিকাস্ট, ব্রডকাস্ট এর মধ্যে কি কি হতে পারে? মাল্টিকাস্ট মানে কিছু সংখ্যক লোক দেখতে পারবে, সবাই দেখতে পারবে না, এমন কি হয় না, টিভি কিন্তু সবাই দেখতে পারে, সেজন্য মাল্টিকাস্টটা বাদে এক ও তিন। ফুল ডুপ্লেক্স মোডে চলে, ফুল ডুপ্লেক্স ডাটা যাবে আবার আসবে, মোবাইল ফোনে সম্ভব, ল্যান্ড ফোনে সম্ভব, রেডিও ব্রডকাস্ট না, রেডিও ব্রডকাস্টে কিন্তু সম্ভব না, রেডিও শুধুমাত্র দিতে পারে, ও কিন্তু নিতে পারে না, সেজন্য সঠিক উত্তর এক ও দুই। এখানে দেখো চিত্র দেওয়া রয়েছে, ট্রান্সমিশন মোডটি হতে পারে, এটা কিন্তু দেখো সবাই দেখতে পাচ্ছে, তো সবাই যখন দেখতে পায় সেটা অবশ্যই ব্রডকাস্ট, অর্থাৎ ওয়ান টু ওয়াল। টপোলজি হিসাবে টপোলজি হিসাবে যদি এটাকে আমরা এই উদ্দীপকটিকে ব্যবহার করতে চাই, তো দেখো একে হাব হিসাবে, অর্থাৎ আমরা স্টার টপোলজি সম্পর্কে জানবো ভবিষ্যতে, তো এই স্টার টপোলজিতে কিন্তু হাব থাকে এবং নোডগুলো অন্তঃসংযোগ থাকে, মানে একজনের সাথে আরেকজনের সম্পর্ক থাকে। সিকে বিচ্ছিন্ন করতে হবে, কিন্তু বিচ্ছিন্ন না করলেও কিন্তু এটা টপোলজি হিসাবে থাকবে, তো বিচ্ছিন্ন করার দরকার নেই, তার মানে এই অপশানটা বাদ, এখানে উত্তর হবে এক ও দুই। Russell four G mobile phone ব্যবহার করে তার নির্দিষ্ট কিছু বন্ধুকে নির্দিষ্ট কিছু বন্ধুকে এস এম এস পাঠায়। নির্দিষ্ট যখন হবে তখন ওয়ান টু নাম্বার, আর ওয়ান টু নাম্বার মানে মাল্টিকাস্ট, তোমরা প্রত্যেকেই বুঝতেছো। তারপরে দেখো Russell four G mobile phone ব্যবহার করে তার নির্দিষ্ট কিছু সংখ্যক বন্ধুকে এস এম এস পাঠানোর মাধ্যমে একটি বার্তা প্রেরণ করে। রাসেলের মোবাইল ফোনের প্রযুক্তি দিয়ে সম্ভব। কি কি সম্ভব? আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক স্থাপন, এটা অবশ্যই সম্ভব। আইপি আইপি অ্যাড্রেস যদি না থাকে তুমি কোথায় ডাটাটা পাঠাবে? ত্রিমাত্রিক পরিবেশ পরিবেশে ডেটা স্থানান্তর, এটাও সম্ভব, কিন্তু সার্কি সার্কিট সুইচিং এটা কিন্তু সম্ভব নয়। এর সঠিক উত্তর দুই ও তিন। পরবর্তী ক্লাসে আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হব। আশা করি এই ক্লাসটির মাধ্যমে simplex, half duplex, full duplex এবং ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট এই বিষয়গুলো সম্পর্কে তোমরা স্পষ্ট ধারণা পেয়েছো। পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।